আসসালামু আলাইকুম everyone. এই মুহূর্তে দেখো আমাদের কাছে বিয়ের কার্ড চলে আসছে, ঠিক আছে? এখন গেস করো এই বিয়ের কার্ডটা কার হতে পারে, ঠিক আছে?
এটা আমাদের।
দেখো, দাঁড়াও, বিয়ের কার্ড। তবে আমরা হচ্ছে মেম্বার হচ্ছি আমি, আমার মেয়ে, আমার মা, আমার ভাই, ঠিক আছে? এখন আমরা হচ্ছি চারজন। বিয়ের কার্ড পাঠাইছে দুইটা, আমার ভাইয়ের নামে হচ্ছে একটা, আমার নামে একটা। কারণ হচ্ছে মানে আমার ভাই হচ্ছে এই এক তারিখ থেকে আমার মাকে নিয়ে আলাদা নতুন বাসায় শিফট হচ্ছে। আমি আর আমার মেয়ে থাকবো এক বাসায়, আর আমার ভাই আর আমার মা থাকবে আরেক বাসায়, ঠিক আছে? এখন কার্ডটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে এখন দেখো, এটা হচ্ছে অনুমান করো, I high আমার বিয়ের কার্ড। ভাই বিশ্বাস করো আমার বিয়ের কার্ড, বিলিভ মি, তোমরা বিশ্বাস করো আমার বিয়ের কার্ড, ঠিক আছে? এই যে দেখো, জনাব জনাবা আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আগামী আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তিন আশি উনিশশো চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ বৃহস্পতিবার আমাদের প্রথম কন্যা, তা এই নাম না, এর নাম তো এটা আমার, আচ্ছা, তানজিলা আক্তারের সাথে মোহাম্মদ আনোয়ার হোসেন ও মুসাম্মদ ইয়াসমিন বেগম এর কনিষ্ঠ পুত্র রুবেল এর শুভ বিবাহ অনুষ্ঠানের দিন ধার্য করা হয়েছে এবং উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং চার আশ্বিন চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ শুক্রবার বিবাহোত্তর বউ ভাত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনার কিংবা আপনাদের উপস্থিতি ও দোয়া আন্তরিকভাবে কামনা করছি। শুভেচ্ছা মোহাম্মদ আলী হোসেন, রেহানা বেগম। ঠিক আছে? আর এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এখানে বরের ডিটেলসটা দেওয়া আছে। বর পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মাতা মুসাম্মদ ইয়াসমিন বেগম, ঠিকানা কদমতলী, আদমজীনগর, সাত নং ওয়ার্ড, মদিনাবাগ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর কনের ডিটেলসটা দেখাচ্ছি। কনে তানজিলা আক্তার, পিতা মোহাম্মদ আলী হোসেন, মাতা মোহাম্মদ রেহানা বেগম, ঠিকানা নারায়ণগঞ্জ, জালকুড়ি, উত্তরপাড়া, দশ পাইপ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। শুভ বিবাহ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তিন আশি চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ বৃহস্পতিবার। আর প্রীতি শুভ প্রীতিভোজ দুইটা দুপুর দুইটা জিরো মিনিট, স্থান কনের পিত্রালয়। বউ ভাত বউ ভাত উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং চার আশ্বিন বাংলা চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ শুক্রবার দুপুর দুইটা জিরো মিনিট, বরের স্থান হচ্ছে বরের পিত্রালয়। আহা, আমি তো ভাবলাম এটা আমার বিয়ের কার্ড, এখন তো দেখি যে না, এটা আমার বিয়ের কার্ড না। হ্যাঁ, এটা কোনো কথা? সুন্দর সুন্দর। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ছোট খালামণির একমাত্র কনিষ্ঠ কন্যা, একমাত্র রানী, একমাত্র সন্তান, মেয়ে সন্তান। ছোট খালামণির দুটো ছেলে, একটি মেয়ে। আমাদের হচ্ছে আমার মায়ের একটা মেয়ে, আমার মেজো খালার একটা মেয়ে, ছোট খালামণির একটা মেয়ে এবং আমার বড় মামার একটা মেয়ে, ছোট মামার একটা মেয়ে, ঠিক আছে। তো সবারই একজন একজন আমার মায়ের মেয়ের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। এখন সবাই চাইতেছে আবার আমার মায়ের মেয়েরে আবার বিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আর হচ্ছে আমার বড় মামার মেয়ের বিয়ে হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন এই তো কিছুদিন আগে ও হচ্ছে কন্যা সন্তানের মা হয়েছে। আমার ছোট খালামণির মেয়ের বিয়ে হয়ে গেছে, ও আল্লাহর রহমতে এখন হচ্ছে তিন সন্তানের <clears throat> জননী। হুম, এক হ্যাঁ একজন দুজন ছেলে একজন মেয়ে। আর হচ্ছে মেয়েদের কথাই বললাম, আমার ছোট মামার মেয়ে হচ্ছে ছোট, এখনও বিয়ে হয়নি, ও একেবারেই ছোট। যাই হোক, ভাবলাম যে আমার বিয়ের কার্ড চলে আসলে, আহা আমার বিয়ের কার্ডটা যে কবে আসবে।